ওদের বাবু দেখছো কান্না করে, ওদের বাবু দেখছো কান্না করে।
Tiga mati.
হ্যাঁ
Tiga mati.
বাবু,
Babu.
হুম হুম দেখো একটা বাবু চাই।
Tabu.
হ্যাঁ হুম হুম দেখি দেখি এখানে কি বলছে। ও মামা কথা বলো না বেশি। হুম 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 নাই বলতে গেছে, বাজারে গেছে, তোমাকে না নিয়ে গেছিল। হুম চা খাইয়ে আসলা না, চা পরোটা খেয়ে আসলা না, কমলা নিয়ে আসলা, কলা নিয়ে আসলা, চিনি নিয়ে আসছো। হুম
Kamu
এই লাফায় না মুড়িতে যে।
Napo, Napo, macam napo.
আসসালামু আলাইকুম আপু ভাইরা, সবাই কেমন আছেন? এই এই তুমি মুড়িতে কেন? হ্যাঁ মুড়িতে কেন? আসসালামু আলাইকুম আপু ভাইরা, সবাই কেমন আছেন? <laughs> এই সরো। আসসালামু আলাইকুম আপু ভাইরা, সবাই কেমন আছেন? আপু ভাইরা দেখেন গাছে। আসসালামু আলাইকুম আপু ভাইরা, সবাই কেমন আছেন? প্লিজ একটা করে লাইক করে দেন। ব্যথা পাবা কিন্তু। হুম আপু ভাইরা দেখেন কি পরিমাণ আম, দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক আম এই গাছে। বড়, কালকে আমরা খাইছিলাম। কি দিতেছো মাথায়? আসসালামু আলাইকুম আপু ভাইরা, সবাই কেমন আছেন? এই যে আম, এই দেখেন, এই জাম, আহ ব্যথা পাবো। এই জাম দেখেন, এই যে এই যে হুম এটা কি ক্লিপ ভেঙে গেছে। এই আর পায়ে মুড়িতে যাও না, সরো। আসসালামু আলাইকুম আপু ভাইরা, সবাই কেমন আছেন? আপু ভাইরা দেখেন সবাই আম দেখেন কত বড় বড় আম হইছে। আমগুলো অনেক মজা আছে। মুড়িতে যেও না আরাফা মা, মুড়িতে যেও না। হ্যাঁ মেয়ে, বলছি না মুড়িতে যেও না। এই না, এর নিয়ে পারি না, বেশি একবারে ইয়ে করে নিচে নামাই দিব কিন্তু।
না কিন্তু
হুম, এই দেখো আম দেখো, ওই দেখো কত বড় বড় আম, ওই যে গাছে কালকে যে আম খাইলা, ওই দেখো গাছে, ওই যে আম, এই যে আম, এই যে আম, এই যে আম, এই যে আম, ঝোঁকা ঝোঁকা আম, এই যে ঝোঁকা ঝোঁকা আম, এই দেখো, এই যে ঝোঁকা ঝোঁকা আম, ওই যে ঝোঁকা ঝোঁকা আম, এই দেখো, এই যে ঝোঁকা ঝোঁকা আম। ও মা কত আম দেখছো, এই যে দেখো, ওই দেখো কত আম, ওই দেখো কত আম, ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো দেখছো, এই যে আমার দিকে দেখো, ওই যে এই যে আমার হাতের দিকে দেখো, ওই যে আম, ওই দেখো, দেখছো আম?
ওতে কামকা ওরাম কায় ও
কালকে আম খাইছো না, ভাইয়া যে দিল? হুম
কাম কাটিনা তো কাম কাটিনা ওরাম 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 ওরে ওরাম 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 ওরাম
হুম, ভাইয়া যে দিল। হুম, দিদি এ গালে মশা কামড়ায় কি করছে আল্লাহ। হুম হুম হুম, দেখছি আমি, তুমি দেখো। হুম, আম থাকুক, হুম, বড় হোক আরো।
ওরাম আমাকে আমার তোমার
এই যেও না। হুম, আরিশা নিচে,
নিচে
আরিশা নিচে।
নিচে
হুম, আরিশা বাসায়।
আনতে বাচ্চা
হুম, কি কোনে গেল?
দাঁড়ানছে
না, আনিশার আম্মু আছে,
বন্দে
আনিশার বাবা আছে, আনিশার দাদু আছে, সবাই আছে। তাহলে আরিশা কান্না করবে কেন?
বাবাছে চোপছে
সব আছে, হ্যাঁ, হুম, সব আছে।
চোপছে
নড়ো না রে বাবা, সি এত নড়লে দেখছো নাচছে। এই আল্লাহ, ওরকমই।
Mummy.
দাদু মুরগি নিয়ে আসছে, এগুলো কাটতে হবে এখন। নামো তাড়াতাড়ি নামো, দেখি পড়ে যাবা। এদিকে।
বাবা জামা।
হুম,
বাবা।
ও বাবা, আস্তে নামো।